গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুরের সবচেয়ে সুন্দর সৃষ্টিগুলোর একটা, খুব সুন্দর একটি রূপক কবিতা সোনার তরী। আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর এইচ এস সি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ এই সোনার তরী কবিতাটি। একটি রূপক কবিতা এবং এই কবিতা থেকে প্রত্যেক বছর প্রতিটি ভর্তি পরীক্ষাতেই বেশ কিছু প্রশ্ন আসতে দেখা যায়। কবিতাটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। চলুন তাহলে কবিতাটির ব্যাপারে প্রথমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। এই কবিতাটির উৎস সোনার তরী কাব্যগ্রন্থ। সোনার তরী কাব্যগ্রন্থের নাম কবিতা এই সোনার তরী কবিতাটি। এটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত এবং আটটি পূর্ণমাত্রা এবং পাঁচটি অর্ধমাত্রায় মোট তেরোটি পর্বে বিস্তৃত। এখানে মাত্রা বলতে কি বোঝানো হচ্ছে? এখানে মাত্রা বলতে বোঝানো হচ্ছে, যেমন ধরুন, কূলে একা বসে আছি নাহি ভরসা। এই যে এখানে প্রত্যেকটি আলাদা আলাদা বর্ণকে এক একটি মাত্রা বলা হচ্ছে। কূলে একা বসে আছি, এখানে মোট আটটা মাত্রা, এবং নাহি ভরসা এখানে আলাদা পাঁচটা মাত্রা, এবং এই আটটি পূর্ণমাত্রা এবং পাঁচটি অর্ধমাত্রা মিলেই মোট তেরোটি পর্বই এই কবিতাটি রচিত। এর চরণ সংখ্যা বিয়াল্লিশ এবং স্তবক ছয়টি। প্রতিটি স্তবকে রয়েছে সাতটি করে চরণ। এর প্রথম চরণ গগনে গরজে মেঘ ঘন বরষা এবং শেষ চরণ যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। এই প্রশ্নগুলো ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে এটি একটি রূপক কবিতা, যেখানে প্রতিটি উপাদানই এসেছে গভীর জীবনবোধ থেকে উৎসারিত হয়ে। আমাদের এই অনিত্য জীবন এবং জীবনের শেষ পরিণতি এই কবিতার মূল ভাব। দেখুন, আমরা যদি রূপকগুলোকে বিশ্লেষণ করি তবে কবিতাটা বোঝার জন্য বোঝাটা আমাদের জন্য খুবই সুবিধা হবে। এখানে সোনার তরী ও মাঝি বলতে নির্মোহ মহাকালকে বোঝানো হয়েছে, বাঁকা জল বলতে বোঝানো হয়েছে কাল স্রোত বা আমাদের যে সময়কে, সোনার ধান এখানে আমাদের সারা জীবনের সমস্ত কর্ম বা সৃজনশীল সৃষ্টি, আর কবি এখানে কৃষক হিসেবে বর্ণিত। এখানে কখনো কবি নিজেকে আমি আর কখনো বা আমরা কৃষক হিসেবে কবিকে পেয়েছি। দেখুন, আমরা দেখতে পাই বর্ষাকালের একটা সময়ে এই কবিতাটি রচিত বা বর্ষাকালের প্রেক্ষাপটে। সেখানে দেখা যাচ্ছে চারপাশে ঘন কালো অন্ধকার ঘনিয়ে এসেছে, চারিদিকে বর্ষার মতো খরস্রোতা নদী নদীকে কবিকে ঘিরে রেখেছে, যেখানে একটি নির্জন দ্বীপে কবি একা তার সারা জীবনের সকল সমস্ত সৃষ্টিকর্ম বা সোনার ধানকে আগলে বসে আছেন।
এমন সময় তিনি দেখলেন নির্মোহ মহাকাল দূর থেকে আসছে। সেই নির্মোহ মহাকাল হচ্ছে আমাদের কবিতার মাঝি বা আমাদের যে সোনার তরী, সেই সোনার তরী। সেই কবির আহ্বানে সোনার তরী তার কাছে এসে দাঁড়ায়, কিন্তু তার সেই মহাকালের নৌকায় বা আমাদের সোনার তরীতে কবির সকল সৃষ্টি বা কর্মের স্থান হলেও কবির কিন্তু জায়গা হয় না। অর্থাৎ আমরা বুঝতে পারি আমাদের এই পৃথিবীতে আমাদের কর্ম আমাদেরকে অমর করতে পারে, কিন্তু আমরা কখনো বা ব্যক্তি মানুষ কখনো মহাকালের কাছে বা এই পৃথিবীর কাছে গুরুত্বপূর্ণ নই। এই পৃথিবীর কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের সৃষ্টি। অর্থাৎ মানুষ হয়তো চলে যাবে এই পৃথিবী ছেড়ে, কিন্তু তার ভালো কাজ বা তার জীবনের সমস্ত মহৎ সৃষ্টি কিন্তু মহাকাল বয়ে নিয়ে যাবে যুগের পর যুগ। অর্থাৎ আমাদের ব্যক্তির উপর নয়, আমাদের কর্মের উপর ফোকাস করতে হবে। সোনার তরী কবিতায় মূলত এই মূল ভাবটি ফুটে উঠেছে। এখানে এই যে রূপকগুলো দেখতে পাচ্ছ, এই রূপকগুলো অনেক সময় আমাদের পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে চলে আসে। এছাড়া শব্দার্থের মধ্যে খরপরশা শব্দটি অনেকবার এসেছে আমাদের ভর্তি পরীক্ষায়। খরপরশা মানে হচ্ছে তীক্ষ্ণ বর্ষার ফলার মতো। আরেকটি ব্যাপার যেটা আমাদের ভর্তি পরীক্ষায় প্রায়শই এসে থাকে সেটা হচ্ছে শব্দ জব্দ। এটা তোমরা এই ভিডিওটা একটু পজ করে লিখে নিতে পারো, এটা আমি তোমাদের সুবিধার জন্য এখানে দিয়ে দিয়েছি, বা আমাদের যে স্লাইডটি সেটা আমরা চেষ্টা করব আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিতে। এখানে দেখো বর্ষা শব্দটি আছে দুইবার, ঠাই নাই ঠাই নাই শব্দটি আছে একবার, ঠাই নাই আছে দুইবার, দেখে যেন মনে হয় চিনি উহারে এই লাইনটি এসেছে দুইবার, সোনার তরী এই শব্দটি এসেছে পুরো কবিতায় মাত্র একবার। এখানে সাপেক্ষ সর্বনাম আছে একটি, নির্ধারক বিশেষণ আছে দুইটি, তরণী তরী, তরণী এসেছে একবার, তরী ধান এগুলো এসেছে চারবার করে, নদী এসেছে তিনবার, বর্ষা এবং ক্ষেত এসেছে দুবার করে। এর বাইরে তোমরা একটু যদি কবিতার মূল ভাবটা বই থেকে একবার পড়ে নাও এবং শব্দার্থগুলো ভালোভাবে দেখো, তবে তোমরা আমরা আশা করতে পারি তোমরা সোনার তরী কবিতায় সবকিছুই আনসার করতে পারবে। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের জন্য তোমাদের উপকারে আসবে। ধন্যবাদ তোমাদেরকে।